বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার পৌর শাখার নয়টি ওয়ার্ডের তৃণমূলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। সম্মানিত নেতৃবৃন্দ, আমি সালাম আহমদ জিতু আগামী 20 তারিখ পৌর বিএনপির সম্মেলন কাউন্সিল অধিবেশনের একজন সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। আপনারা জানেন, আমি তৃণমূল থেকে বেড়ে ওঠা একজন কর্মী, আপনাদের মতো একজন সাধারণ কর্মী। বহুদিন পর আগামী 20 তারিখ আপনাদের সুযোগ এসেছে তৃণমূল থেকে নেতৃবৃন্দ নির্বাচিত করার জন্য। আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি যে আপনারা যদি আপনাদের তৃণমূল হয়ে থাকি, আপনাদের দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, যদি আপনাদের উপযুক্ত আপনারা আমাকে মনে করেন, তাহলে আপনারা আমাকে ভোট দিন, সমর্থন করুন এবং আমার জন্য দোয়া করুন। এই সম্মেলন সফল করতে যে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা আহ্বায়ক কমিটি এবং নির্বাচন পরিচালনা কমিটি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মৌলভীবাজার জেলা শাখার সাবেক সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জননেতা এম নাসের রহমান মহোদয় সহ নির্বাচনের সাথে সংশ্লিষ্ট সকল নেতৃবৃন্দকে আমার সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবারও আমার জন্য ভোট প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।